আমাদের এখানে আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছে। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
কি কি থানায় কেস হবে একটু বলবেন?
হ্যাঁ, কেস আপনাকে জানিয়ে দিচ্ছি, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাকে। ঠিক আছে।
আর আইসির মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা, এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে এটা।
সেটা সেটা না, সেটা আমরা এনকোয়ারি এভরি সেসবগুলো আমরা এনকোয়ারি করে দিচ্ছি।